আমরা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর উচ্চমান সহকারী 2019-এর বাংলা প্রশ্নটি আলোচনা করতেছি। পাণিনি ছিলেন একজন বিখ্যাত ব্যাকরণবিদ। দরজা একটি ফার্সি ভাষার শব্দ। অপপ্রয়োগের দৃষ্টান্ত অশ্রু জল, অশ্রু মানেই হলো চোখের জল, এখানে জল শব্দটি অতিরিক্ত। সঠিক শব্দজোড় হলো অঘ্রাণ আর রঙিন। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ তোষামোদকারী লোক। ইপিক এর বাংলা পরিভাষা মহাকাব্য। যে ব্যক্তির দুহাত সমান চলে তাকে এক কথায় বলা হয় সব্যসাচী। সৌভাগ্য শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় হলো সুভোগ প্লাস জ। প্রত্যয় যোগে গঠিত হয়নি প্রতিদিন। জোর কলম শব্দের অর্থ হলো ধোঁয়াশা। এ বয়স তবু নতুন কিছু তো করে করে, এখানে তবু হচ্ছে অব্যয়। শুদ্ধ বানান দুর্বস্তা। বৃহস্পতির সন্ধি বিচ্ছেদ সঠিক হলো বৃহৎ যোগ পতি বৃহস্পতি। নিশীথিনী বানানটি দেখে নেবেন, দ্বিতীয়টি করে প্রথমটি করে হ্রস্বইকার, দ্বিতীয়টি করে দীর্ঘিকার। হস্ত একটি তৎসম শব্দের উদাহরণ। বিপরীতক শব্দের মিলনে দ্বন্দ্ব সমাস গঠিত হয়েছে হলো ধনী দরিদ্র। সমুদ্র শব্দের সমার্থক শব্দ নয় হলো তটিনী, কারণ তটিনী শব্দের অর্থ হলো নদী।